জয় মা বাংলা, জয় গুরু। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করব এবং আজকে আলোচনা করবো 2025 সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে 40 থেকে 50 ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না এটা আপনাদের জীবনে 100% ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহস্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীর গ্রহস্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটাই বেশি ফলিত হবে। এবং এটি কারোর লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সেটা মাথায় রেখে দেখবেন। যার গোষ্ঠীতে গ্রহস্থিতি অত্যন্ত খারাপ, দশা অন্তর্দশা খারাপ চলছে, তার ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আমরা ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু খারাপ বা নেগেটিভ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। তো শুরুতেই বলবো, যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন আপনাদের 5 নম্বর হাউস থেকে এটা বিচার করা হয় এবং 5 নম্বর হাউসে শনিদেব রয়েছে। এটি দেবগুরু বৃহস্পতির হাউস। দেবগুরু বৃহস্পতি কিন্তু হাউসের লর্ড হয়ে অষ্টম হাউসে রয়েছে এবং অপোজিটে 5 নম্বর হাউসে অপোজিটে মঙ্গল রয়েছে, 5 নম্বর হাউসে দৃষ্টি দিচ্ছে এবং শনি 5 নম্বর হাউসে থেকে আবার মঙ্গলের উপর দৃষ্টি দিচ্ছে। মঙ্গল যদিও সাকসেসের হাউসে রয়েছে, 11th হাউসের একটা প্রভাব ফেলবে 5 নম্বর হাউসে, তবুও বলবো যেহেতু শনিদেব রয়েছে এবং লর্ড রয়েছে অষ্টম হাউসে, পরিশ্রম প্রয়াস কিন্তু বাড়াতে হবে। আপনারা কিন্তু একটা এনার্জি ফিল করবেন পড়াশোনার ক্ষেত্রে। তবে হ্যাঁ, মন চঞ্চল অস্থির হতে পারে, কিছু কনফিউশন হতে পারে, এইগুলো কিন্তু খেয়াল রাখবেন। পরিশ্রম প্রয়াস বাড়ান। যারা কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য চেষ্টা করছেন এবং যারা উচ্চশিক্ষায় রয়েছে, তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, তাদের উদ্দেশ্য বলবো যে একটু পরিশ্রম প্রয়াস বাড়ান। এবং সরকারি পরীক্ষার জন্য কিন্তু পুরো মাসটা জুড়ে কিন্তু আপনাদের মোটের ওপর ভালো থাকবে। 10 নম্বরে সূর্য রয়েছে, স্বক্ষেত্রে রয়েছে এবং মার্চ মাসের পর 17 তারিখ নাগাদ আবার 11th হাউসে এসে দৃষ্টি দেবে। তো পরীক্ষার জন্য মোটামুটি ভালো। তবে হ্যাঁ, পরিশ্রম প্রয়াস করতে হবে। যারা লাভ রিলেশন রয়েছেন, প্রেমিক প্রেমিকা রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনাদের কিন্তু এই 5 নম্বর হাউস থেকেই বিচার করা হয়। যেহেতু শনি মঙ্গলের দৃষ্টি হচ্ছে বিনিময় এবং আপনাদের লর্ড রয়েছে অষ্টম হাউসে, তো সুতরাং এনার্জি কিন্তু আপনাদের মধ্যে থাকবে, ঘোরাফেরা, আনন্দ হুল্লোড়, আশা প্রত্যাশা বাড়বে, এগুলো থাকবে, রোমান্টিকতা থাকবে। কিন্তু হুটহাট রেগে যাওয়া, ছোটো কথাকে বড় করে তোলা, এখনই ভালো এখনই মন্দ, এরকম কিন্তু মিশ্র ফলাফলও আপনারা পাবেন। এবং শনি রয়েছে, আবার মঙ্গলও রয়েছে, একটা অগ্নিকারক প্ল্যানেট, হ্যাঁ, রাগের কারক, এবং আরেকটি হচ্ছে জেদ, অর্থাৎ শনিদেব রয়েছে নিজের কথা খাটানো, হ্যাঁ আমি যেটা বলছি সেটাই ঠিক, এরকম একটা মনোভাব কিন্তু এই মাসে থাকতে পারে। বাকি মিশ্র ফলাফল বলতে আনন্দ হুল্লোড়, ঘোরাফেরা, আশা প্রত্যাশা, রোমান্টিকতা বৃদ্ধি পাওয়া, এগুলোও থাকবে। তার মধ্যে টুকটাক ভুল বুঝাবুঝি, ছোটো কথাকে বড় করে তোলা, হ্যাঁ পুরনো কথা নিয়ে মনোমালিন্য, এগুলোও থাকছে। যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন তাদের উদ্দেশ্য বলবো যে আপনাদের 7 নম্বর হাউসে শনির দৃষ্টি রয়েছে এবং 7 নম্বর হাউসের যে লর্ড সে কিন্তু ভাগ্যস্থানে রয়েছে। তো হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে বলবো যে আপনাদের ব্যক্তিগত জীবনে বা কর্মজীবনে পরিশ্রম প্রয়াস বাড়তে পারে বা আপনাদের কর্মব্যস্ততা বাড়তে পারে, কিন্তু ব্যক্তিগত জীবনে মোটের উপর আপনারা হাজব্যান্ড ওয়াইফ নিজেদের সম্পর্কে কিন্তু আপনাদের মোটামুটি একটা স্যাটিসফ্যাকশান থাকবে, আপনারা ভাগ্যের সাথ পাবেন যদি কিছু ভুল বোঝাবুঝি হয়। এবং কর্মক্ষেত্রেও আপনারা আপনাদের পারিবারিক জীবনে এবং কর্মজীবনে কিন্তু ভাগ্যের সাথ পাবেন। একে অপরকে সাহায্য করুন, আপনাদের আকর্ষণ রোমান্টিকতা মোটের উপর কিন্তু ভালো থাকবে। 4 নম্বর হাউসে কিন্তু রাহু রয়েছে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও রয়েছে, অপোজিটে সূর্য বুধের দৃষ্টি রয়েছে। তো সুতরাং বাড়ির জন্য যদি কোনো অফিসিয়ালি কাজ থাকে, যদি কোনো আইনি জটিলতা, কোর্ট কেস বা যে কোনো অফিসিয়ালি কাজ হোক, সেটা আপনাদের বাড়ি সম্পত্তি রিলেটেড হোক, সেগুলো কিন্তু মোটের ওপর সম্ভাবনা রয়েছে 15 তারিখ বা 17 তারিখ পর্যন্ত সেগুলোর কাজ এগোবে। বাড়ির গুরুজন যারা রয়েছে, শ্বশুর শাশুড়ি বাবা মা যারা রয়েছে, তাদের সঙ্গে কিন্তু একটু টুকটাক ইগোর সমস্যা বা গুরুজনদের অবাধ্য হওয়া এরকম সিচুয়েশান মাঝে মাঝে হতে পারে। তবে 17 তারিখের পর থেকে সেই প্রভাব কেটে যাবে এবং পরিবারের পরিবেশ মোটের ওপর আপনাদের ভালো থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক উন্নত করুন এবং শ্বশুর শাশুড়ি বাবা মায়ের স্বাস্থ্যের খেয়াল রাখুন। পরিবারের পরিবেশটাও আপনাদের এই মাসটা 60% ভালোই থাকবে। যারা ব্যবসায়ী রয়েছেন, সরকারি বেসরকারি যারা চাকরি করছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের দেবগুরু বৃহস্পতি অষ্টমে রয়েছে। অষ্টম মানে কিন্তু হঠাৎ, এবং এই অষ্টম থেকে 2 নম্বর হাউসে দৃষ্টি দিচ্ছে অর্থস্থানে ধনভাবে। দেবগুরু বৃহস্পতির নিজস্ব হাউস ওটা ধনুরাশি। তো বন্ধুরা, হঠাৎ কিন্তু অর্থপ্রাপ্তি এই মাসে হতেই পারে। এবং যারা লটারি বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি, ধনপ্রাপ্তি হতে পারে, ভাগ্য আপনাদের সাথ দেবে। তবে 17 তারিখ পর্যন্ত, মাসের মাঝ মাস পর্যন্ত বা 17 তারিখ পর্যন্ত সময়টা একটু বেশি ভালো। অর্থনৈতিক পরিকাঠামো ভালো থাকবে। রাজনৈতিক ক্ষেত্রে যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তাদের উদ্দেশ্যে বলবো 17 তারিখ পর্যন্ত সময়টা আপনাদের বিশেষভাবে ভালো। তারপরেও সময় ভালো, তবে 17 তারিখ পর্যন্ত বেশি ভালো। কর্মস্থানে সূর্যদেব রয়েছে এবং অর্থনৈতিক পরিকাঠামো ভালো থাকবে। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো। কর্মস্থানে কিন্তু বুধ রয়েছে ব্যবসার কারক, এবং তারপরে সাকসেস লাভের ভাবে এসে যাবে বুধ। তো সুতরাং পুরো মাসটা জুড়ে কিন্তু ব্যবসার জন্য ভালো। তবে হ্যাঁ, নতুন কিছু শুরু করা, পার্টনারশিপে ব্যবসা করা, বড় কোনো ডিল করা, বড় কোনো কাজে এগোনো, সেগুলো কিন্তু 17 তারিখ পর্যন্ত বিশেষভাবে ভালো। রাশি অধিপতি মঙ্গল চলে আসবে 14 তারিখের পর 12 নম্বর হাউসে, এবং 12 নম্বর হাউসে কিন্তু আগে থেকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তো সুতরাং দূরস্থানে যাওয়ার জন্য শহরের বাইরে, রাজ্যের বাইরে, দেশের বাইরে সফলতা এই মাসে পাচ্ছেন। এবং আপনাদের কিন্তু 15 তারিখ থেকে কিন্তু খরচ বৃদ্ধি হবে। 15 তারিখ থেকে যে কোনো ইস্যুতে খরচ কিন্তু আপনাদের বৃদ্ধি হতে পারে। স্বাস্থ্য নিয়ে বলবো যে 12 নম্বরে মঙ্গল আপনাদের রাশি অধিপতি, লগ্ন অধিপতি 12 নম্বরে আসবে। 15 তারিখের পর কিন্তু একটু ইমিউনিটি সিস্টেমের সমস্যা হতে পারে। তবে হ্যাঁ, মঙ্গল এখান থেকে 6 নম্বর হাউস নিজের ঘরকেই দেখবে। তো সুতরাং চোট আঘাত লাগা বা যে কোনো ইস্যুতে হসপিটাল যাওয়া এগুলো হতে পারে। বৃহস্পতি রয়েছে 8 নম্বর হাউসে, বদহজম, লিভারজনিত সমস্যা, হরমোনাল সমস্যা, পেটজনিত যে কোনো সমস্যা, চোখ জ্বালা করা, মাথা যন্ত্রণা করা, এগুলো কিন্তু হতে পারে। রক্তজনিত টুকটাক সমস্যা হতে পারে, যেমন high blood pressure, low blood pressure up down করা। তো এই বিষয়গুলি খেয়াল রাখবেন। প্রতিকার নিয়ে বলবো যে আপনাদের লর্ড হচ্ছে মঙ্গল, তো সুতরাং আপনারা প্রত্যহ বজরংবলী চালিসা পাঠ করতে পারেন এবং মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন প্রত্যেক মঙ্গলবার। তা না হলে মাসে অন্তত যে কোনো একটি মঙ্গলবার গিয়ে পুজো দিতে পারেন। বাড়ির ছাদে উঠানো পাখিদের কিছু খাবার খাওয়ান, গুলিতে কুকুর থাকলে তাদের কিছু খাবার খাওয়ান, অত্যন্ত ভালো প্রতিকার হবে। তো আজকের পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।